নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হঠাৎই যেন বাংলার বুকে একটা নতুন ধরনের যুদ্ধের সূচনা হচ্ছে, আর যে যুদ্ধ কিন্তু আমাদের লড়তেই হবে, কারণ এই যুদ্ধ না লড়লে আমরা ভারতবাসী হিসেবে নিজেদেরকে প্রমাণ দিতে পারবো না। কারণ বাংলার বুকে এমনই একটা জায়গা তৈরি হয়ে গেছে যেখানে গিয়ে কিন্তু আমাদের বারবার মনে হচ্ছে যে বাংলায় এই জায়গাটার জন্য কার্যত আমাদের নতুন লড়াইয়ে নামতে হবে। আর সেই জায়গা কোনটা জানেন? সেটা হচ্ছে যাদবপুর। যাদবপুরের আজকের পরিস্থিতি বুঝিয়ে দিচ্ছে যে যাদবপুর নিয়েই আমাদের নতুন লড়াইয়ে নামতে হবে। আর সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে breaking news হিসেবেই Rudra Barta. আপনারা জানেন যে যাদবপুরে একের পর এক গন্ডগোল হয়েই চলেছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে আক্রমণটা থেকে শুরু করে লাগাতার যেন চলছে। যাদবপুরে দেশ বিরোধী স্লোগান দেওয়ালে দেওয়ালে লেখা হচ্ছে, যেটা নিয়ে প্রতিবাদ করছে অনেক মিডিয়া। বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া এগুলোকে কভারেজ করতে চায় কিন্তু পারে না। আজ Republic Bangla টিম যখন সেখানে পৌঁছায় এবং সেখানে গিয়ে যখন এই দেশ বিরোধী স্লোগান নিয়ে বক্তব্য রাখে এবং বলতে শুরু করে, দেখাতে শুরু করে, প্রশ্ন করতে শুরু করে, তখনই তাদের ওপরে কিন্তু আক্রমণ নেমে আসে। আর যেটা কিন্তু আমরা কেউ কল্পনাই করিনি যে যাদবপুরে যারা ছাত্ররা আছে তারা সাংবাদিকদের ওপরে আক্রমণ করবে। এবং আক্রমণের ধারা ছিল আলাদা। একজন মহিলা সাংবাদিক, মোস্ট প্রবলি তার নাম হৃদিকা, তাকে ঘিরে, Republic Bangla র হৃদিকাকে ঘিরে যেভাবে যেভাবে ওই যাদবপুরে দু চারজন ছেলে যেভাবে তাকে হ্যারাস করছিল কার্যত শুরুতেই, সেটা দেখে কিন্তু মনে হচ্ছিল যে আগামী দিনে মানে এরপরে কিছু হতে পারে। যথারীতি তাই হলো। ধীরে ধীরে এমন জায়গা তৈরি হলো সেখানে গিয়ে হৃদিকাকে নিয়ে এবং আরেকজন সাংবাদিক, মহিলা সাংবাদিক যিনি হচ্ছেন পিঙ্কি, এই দুজনকে ঘিরে কিন্তু শুরু হলো বিক্ষোভ এবং তাদেরকে টেনে নিয়ে যাওয়া এবং নিয়ে গিয়ে তাদেরকে ওই যাদবপুরের ভেতরে নিয়ে গিয়ে রেজিস্ট্রার অফিসে যখন তিনি বলতে যাচ্ছেন, সেখানে তাদের সামনে মানে তাদেরকে ঘিরে যেভাবে অত্যাচার করা হচ্ছে সেগুলো কিন্তু দেখে আজকে বাংলার লোকের চোখ কিন্তু খুলে যাবে। আপনি দেখুন সেই ঘটনাগুলো,
মারছে, আমাদের মারা হচ্ছে, আমাদের এখানে মারা হচ্ছে। ভারতবর্ষকে সমর্থন করেন, ইয়েস লোক ভারতবর্ষকে সমর্থন করেন, করেন আপনি মেরেছে নয়, বলুন ভারতবর্ষকে সমর্থন করেন।
দেখছেন Republic Bangla র এই সাংবাদিকদের ওপরে আক্রমণটা কিন্তু কার্যত আমরা মেনে নিতে পারছি না। হয়তো আপনি ভাবছেন যে এটা মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে এবং Republic Bangla র সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে, এতে আমাদের ভাবার কি আছে? ভাবার আছে, ভাবার আছে এই কারণে, কারণ হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া। সব মিডিয়াই যে সরকার বিরোধী হবে, সরকারের বিরুদ্ধে বলতে পারবে, তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু মিডিয়া তো কার্যত আমরা ইউটিউবে থাকি, আমরা হয়তো এই বড় বড় মিডিয়ার কাছে কিছুই নয়, আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, কিন্তু আমাদেরও গায়ে লাগে। কারণ ওই মহিলা সাংবাদিক থেকে শুরু করে ঋতিকা, পিঙ্কি বলুন বা সন্তু পান বলুন বা বিট্টু বলুন, এরা প্রত্যেকেই যখন ঢুকেছিল ওখানে, তাদের উপর যেভাবে আক্রমণ নেমে আসছিল দেখে কার্যত অবাক লাগে যে এরা স্টুডেন্ট। এবং ওইখানে থাকা ওই রেজিস্টার অফিসে থাকা যে সমস্ত সিকিউরিটি গার্ড, একজন বয়স্ক সিকিউরিটি গার্ডকে দেখছিলাম গরিলার মতো বুক চাপড়াতে চাপড়াতে আসছেন সাংবাদিককে ধাক্কা দিয়ে, হ্যাঁ আমি আমি করে যাচ্ছেন। আমরা দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম। দেখুন আপনি সন্তু পানকে কিভাবে ধাক্কা দেওয়া হচ্ছে, দেখুন।
মারছে, আমায় মারছে, আবার মারছে, এরা কি করছে? যাদবপুর বিশ্ববিদ্যালয় সাংবাদিকদের মারা হচ্ছে, মারছে, মারছে, আমাদের মারা হচ্ছে। মারছে, মারছে, দেখুন, আপনি কে? আপনি কেন বুম টানছেন কেন? আপনি কে? আপনি নকশাল, আরবান নকশাল, আরবান নকশাল, ভারতকে সমর্থন করেন, ভারতকে সমর্থন করেন। আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়, আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন হয়। নকশালি হচ্ছে, টুকরো টুকরো গ্যাং চলছে যাদবপুরে, টুকরো টুকরো গ্যাং চলছে যাদবপুরে।
এই সমস্ত দৃশ্য দেখতে হচ্ছে আজকে বাংলার বুকে যাদবপুর। সন্তু পান একটা সুন্দর কথা বলেছে, মানে Republic Bangla সাংবাদিক সন্তু পান একটা দারুণ প্রশ্ন করেছে আর দারুণ কথা বলেছে যে আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের সবকিছু চলে, স্যালারি হয়। বাস্তব সত্যি, আমাদের টাকায় যে সমস্ত সংস্থা চলে, যাদের মাইনে হয়, তারা সাহস পায় কি করে আমাদের এই লোকেদের গায়ে হাত তুলতে? আচ্ছা, যাদবপুর নিয়ে আমার একটা চিন্তাধারা আসছে, সেটা নিয়ে আমি আপনাকে বলছি কেন লড়াই সামনে আসছে। যাদবপুরে এই সমস্ত যারা শিক্ষার্থী, অ্যাকচুয়ালি তাদের বাবা মা ঘরে বসে দেখেন তো ছেলে মেয়েদের কিসের জন্য পাঠিয়েছেন, লেখাপড়া শেখানোর জন্য। আমাদের টাকায় যাদবপুরে অনেক ছেলে মেয়েদের লেখাপড়াগুলো হয়, কারণ যা সাবসিডিতে পড়ে সেই পড়াটা কোথাও হয় না। আমরা টাকা দিই, সাধারণ মানুষ টাকা দিই, সেই টাকায় শিক্ষিত হওয়া ছেলে মেয়েরা বড় হয় কি মাওবাদী হবে, টুকরে টুকরে গ্যাং তৈরি করবে? কারণ তো যাদবপুরে যে সমস্ত স্লোগান থাকে, সেই স্লোগানগুলো দেখে এই সাংবাদিকরা যখন বক্তব্য রাখছে বা তারা ভিডিও করছে, তাদের উপর আক্রমণ শানাচ্ছে এই সমস্ত এই ছেলে মেয়েরা, এরা অ্যাকচুয়ালি কারা? এদের বাবা মায়ের কি গর্ব হচ্ছে সব দেখে যে আমার ছেলে মেয়েরা বিপ্লব করছে? মনে রাখবেন, এই বিপ্লব দেখে আমাদেরও কিন্তু বিপ্লব করতে ইচ্ছে করছে। আপনাদের এই বিপ্লব এবার বন্ধ করুন। ছেলে মেয়েদের পড়ার জন্য পাঠিয়েছেন, পড়াশোনা করুক আর তারপর চলে আসুক। ওইসব বিপ্লব মারাতে গেলে ওখানে মুশকিল আছে। আর যে বিপ্লব এরা দেখাচ্ছে, টুকরে টুকরে গ্যাং। দেখুন, রাজনীতি যাই করুক, কেউ বামপন্থী হতে পারে, কেউ ডানপন্থী হতে পারে, কেউ অন্য কোনো পন্থী হতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু দেশ বিরোধী স্লোগান তুললে বাংলার বুকে কেন, ভারতবর্ষের বুকে কোথাও থাকতে দেওয়া যাবে না, সে যেই হোক।
একটি ছেলে, নামটাও ভুলে গেছি, সে যখন ব্রাত্য বসুর ওপর আক্রমণ করেছে, তারপর ধাক্কা লেগে পড়ে গেছে, গাড়ির ধাক্কায় পড়েছে, মাথা ফেটেছে, তাকে নিয়ে এত কিছু চিন্তা ভাবনা হচ্ছে, তার বাবা একবারও কি বললো যে তার ছেলে এই সমস্ত পোস্ট করে কেন? রাজনৈতিক তার অধিকার আছে, রাজনৈতিক অধিকার সব জায়গায় খাটে না, সব জায়গায় এইরকম ভাবে কথাবার্তা চলে না। দেশ বিরোধী কথাবার্তা যেখানে যেখানে বলবে, যারা যারা বলবে, এই যে সাংবাদিকদের উপর আক্রমণ, এটা কিসের লক্ষণ? ওই যাদবপুর জায়গাটা এমন জায়গা যেখানে কি কেউ ঢুকতে পারবে না, এরকম জায়গা নাকি? দেখুন, এটাও একটা কিন্তু লড়াই আমাদের সামনে। আর এই লড়াই অবশ্যই মারপিটের লড়াই নয়, এই লড়াই অবশ্যই আমাদের সাংবাদিকতা দিয়ে। বড় বড় সাংবাদিক বা সংবাদ জগৎ যারা আছেন তারা তাদের মতো করে হয়তো প্রতিবাদ জানাবেন, আমাদের উচিত সবাই মিলে প্রতিবাদ জানানো। আর আপনারও উচিত ভাবা বিষয়টা নিয়ে, কারণ এই বিষয়টা নিয়ে ভাবতে হবে আপনাকে। আমাদের ট্যাক্সের টাকায় চলা সবকিছুতে এরা যদি এইভাবে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, মারবে, একজন মহিলা সাংবাদিককে নিয়ে হেনস্থা করবে, রেজিস্ট্রারের অফিসে বসে তাকে ধাক্কা দেওয়া হবে, তাকে কি অদ্ভুত স্ট্র্যাটেজি দেখুন, কাগজ দিয়ে ক্যামেরাটার মুখটাকে বন্ধ করা হচ্ছে, তারপরে মহিলা সাংবাদিক যিনি ঋতিকা ছিলেন তাকে মারধর করা হচ্ছে, মানে ক্যামেরা দেখতে পাওয়া যাবে না, এদিকে মারধর হয়ে গেল, নখ উপড়ে গেছে, মানে কিভাবে আক্রমণ হয়েছে চিন্তা করুন। সন্তু পানকে তো ধাক্কা দিয়ে দিয়ে একদম ফেলে দেওয়ার জায়গায়, পিঠে মারা ধাক্কা দেওয়া সবই করলো। আর এদের রে রে করে তেড়ে যাওয়া যেন মনে হচ্ছে যেন বিরাট একটা কোনো শত্রু পেয়ে গেছে। মিডিয়া শত্রু নাকি আপনাদের? আপনারা আমাদের শত্রু, প্রত্যেকের শত্রু। এই ভারতবর্ষের প্রত্যেকটা ভারতবাসী শত্রু হয়ে যাচ্ছেন আপনারা, যারা এরকম আক্রমণ শানাচ্ছেন। এটা কোনো সভ্য দেশে এরকম হয় নাকি? কোনো সাংবাদিককে এভাবে করা যায়? আপনারা ওখানে লিখে দিতে পারেন যে এখানে কোনো ভিডিও করা যাবে না, নো মিডিয়া জোন করে দিন, তাহলে কোনো মিডিয়া যাবে না। এটা কি কারোর পৈতৃক সম্পত্তি, মানে বাপ কেলে জমিদারি নাকি যে সেখানে কেউ ঢুকবে না? আর এই রাজ্যের রাজ্য সরকার তো বেশ আনন্দেই আছে, পুলিশ পাঠিয়েছে দেখলাম, এইমাত্র দেখলাম পুলিশ পাঠিয়েছেন। কিন্তু এই ব্যাপারটা তো অনেকক্ষণ থেকে চলছে, অনেকক্ষণ থেকে চলছে এই ব্যাপারটা। এটা নিয়ে যাদবপুর থানা থেকে যেতে কতক্ষণ লাগে ইউনিভার্সিটির ভেতরে? আপনারা যাদবপুর নিয়ে ভাবছেন না কেন? ওইখানে বসে যদি ভারতবর্ষকে টুকরো করার চিন্তা করা লোকেরা জন্মায়, মানে বাচ্চা বাচ্চা মা বাচ্চা জন্মায় যদি, তাহলে সেই চিন্তা ভাবনাগুলো তো দেশ জুড়ে ছড়িয়ে যাবে। তো অঙ্কুরে বিনাশ করা ঠিক নয়, ওদেরকে ধরে ঠিক করে বুদ্ধি বুদ্ধি দিয়ে বোঝানো, তারপর নিয়ে গিয়ে যা হোক করে বোঝানো উচিত যে এই রাস্তা থেকে সরে এসো বাবা, এই রাস্তা ঠিক রাস্তা নয়। আর বাপ মাগুলোকেও বলিহারি, যাদের ছেলেপুলের এই ছানা ফানাগুলো হচ্ছে আর কি, মাও ছানা হচ্ছে, তাহলে বাপ মা তো দেখতে পাচ্ছে না, দেখতে পায় না চোখে। ছবিগুলো যখন দেখাচ্ছে যে সাংবাদিকের ওপর তেড়ে যাচ্ছে, সাংবাদিককে ধাক্কাধাক্কি মারছে, ছেলেগুলো মেয়েগুলোর বাপ মা তো আপনারা আছেন তো, দেখেন তো টিভি দেখে কি গর্ব হচ্ছে, বুক ফুলে যাচ্ছে, আহ আমার মেয়ে করেছে, আমার ছেলে করেছে।
ভালো নয়। আশেপাশের লোক বলবে এরা দেশ বিরোধী কথা বলছে, কারণ সংবাদ মাধ্যম সবাই এক হচ্ছে, কেউ কেউ হবে কেউ কেউ হবে না, কিন্তু আমাদের গায়ে লাগে। আমাদের কোনো ইউটিউবার সাংবাদিক যে রোজিনা রহমানের ওপর আক্রমণ যখন হয় তখন সব সংবাদ মাধ্যম বলে না, আমরা জানি। যদি শফিকুল ইসলামের উপর আক্রমণ হয় কেউ বলবে না, রুদ্রপ্রসাদ ব্যানার্জিকে ঢুকিয়ে দিলে কেউ বলবে না, আমরা জানি। সন্ময় ব্যানার্জিকে টানলে কেউ বলবে না, শুদ্ধশীলের ব্যাপারে কেউ বলবে না, সেভাবে সবাই রাস্তায় নামবে না। কিন্তু আমরা তো রাস্তায় নামি, আমরা তো প্রতিবাদ করি, আমাদের গায়ে লাগে, কারণ মনে হয় যেন ওরাও আমাদের বাড়ির লোক। শুধু রিপাবলিক বাংলার সাংবাদিকরা এক জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে সবকিছু করছে তা নয়, আমাদেরও মন ওখানে চলে গেছে। তাই আমাদের মনে হয় নতুন একটা যুদ্ধের জায়গা তৈরি হচ্ছে, মানে ফ্রন্ট তৈরি হচ্ছে। আর এই ফ্রন্টটা হচ্ছে ভারতবর্ষে। আমরা যারা ভারতবর্ষকে ভালোবাসি, আমরা যারা নিজেদেরকে বাঙালি বলতে বেশ গর্ববোধ করি, যে বাঙালি একদিন এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিল, রক্ত ঝরিয়েছিল, সেই বাঙালি হিসেবে নিজেদের গর্ববোধ করা আমরা কার্যত এদের দেখে চমকে যাচ্ছি। এরা কারা? দেওয়ালে দেওয়ালে লিখে দিচ্ছে কাশ্মীর মাঙে আজাদি, কারা এরা? এই চিন্তা ভাবনাকে অঙ্কুরে বিনাশ করতে হবে। বিনাশ মানে আপনি কখনোই ভাববেন না আমি বলছি যে তাদেরকে প্রাণে মেরে দেওয়ার কথা, না, এই চিন্তা ভাবনার বিনাশ করতে হবে, এই চিন্তা ভাবনা, এই মতধারার বিনাশ করতে হবে। অবশ্যই তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে বসতে হবে তাদের সঙ্গে, এবং বসে এগুলোকে বন্ধ করতে হবে। নচেত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ডিপার্টমেন্টটা খুব নেসেসারি, তাছাড়া বাদ বাকি সমস্ত ডিপার্টমেন্টগুলোকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া উচিত। এ চালানো উচিত নয়। শুধুমাত্র নির্দিষ্ট কটা ডিপার্টমেন্ট চলুক, বাকি সব বন্ধ করুন, দরকার নেই আমাদের। কারণ ওখানে বসে দেশবিরোধী শক্তি তৈরি হবে, বাকি সব লোক চুপ করে দেখবে। মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদায়। মানে ওই ঘটনা ওই যারা লিখছে তারা এই মিস্টার India র মতো এসে দেওয়াল লিখে পালিয়ে যাচ্ছে না, অন্ধকারে গায়েব হয়ে যাচ্ছে, বা ভূত নয়, তারা তো মানুষ, তারা তো লিখছে, সেই লেখা তো দেখছে অনেকেই, রেজিস্ট্রার থেকে শুরু করে সবাই তো জানে, কেউ না কেউ তো জানেই যে কারা লিখছে। আমি দেখছিলাম যখন সাংবাদিকদের ধাক্কা ধাক্কি দেওয়া হচ্ছে, পাশ দিয়ে যাচ্ছেন যারা, জানি না প্রফেসর বা কি, তারা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন, মানে গায়ে লাগছে না, মানে ভাবছেন বাহ ভালো হচ্ছে ভালো হচ্ছে। মনে রাখবেন ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছেন, আর যেভাবে তাতাচ্ছেন সবাইকে না, বাংলার প্রচুর মানুষ আছে যারা এখনো পর্যন্ত দেশটাকে ভালোবাসেন। তাই ভাবতে হবে, আর আপনাকে ভাবতে হবে আপনি কি করবেন, আপনি জানাবেন অবশ্যই যে আপনার মনের মধ্যে কি আসছে এই যাদবপুরের এই সমস্ত বিষয় নিয়ে, আপনার মনের মধ্যে কি আসছে। কারণ আজকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ধাক্কাধাক্কি করেছে, মেরেছে কোথায় না যাদবপুরের মধ্যে, যেখানে কেন মারছে, সেখানে মারার কারণ হচ্ছে একটাই, সেখানে দেশ বিরোধী স্লোগান কেন লেখা হয়েছে সেটা নিয়ে প্রতিবাদ করতে যাওয়া সাংবাদিক কেন গেছে, Republic Bangla কেন গেছে, এটা তাদের প্রশ্ন। Republic Bangla কেন, যে কোনো নিউজ চ্যানেল, যে কোনো ইউটিউবার সেখানে যেতে পারে, যদি না সেখানে লেখা থাকে যে নো মিডিয়া জোন, তাহলে সেখানে যেতে পারে।
সাংবাদিকদের অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নেই, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। ভালো থাকুন, এরপরে rudrabarta র জন্য অপেক্ষা করে থাকুন। আপনার কি মনে হচ্ছে সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকুন, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।